দূরে ও কাছে যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশের ফোরটি পার্সেন্ট লোক এখনও আয়রন ও রক্তশূন্যতা বা অ্যানিমিয়া আক্রান্ত। বিশেষ করে গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে আয়রন ও অ্যানিমিয়া রোগ বেশি দেখা দেয়। সো আয়রন বা অ্যানিমিয়া রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য বিকন ফার্মা নিয়ে এলো Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেট। Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটে থাকে ফেরিক আয়রন, যা আপনার রক্ত স্বল্পতা দূর করবে। দাম মাত্র পঁচিশ টাকা। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটের রোগ নির্দেশনা, বিশেষ করে যাদের আয়রনের ঘাটতি রয়েছে তাদের জন্য নির্দেশিত। Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটটি মূলত কিডনি রোগীদের জন্য ব্যবহার করা হয়। এর দুটি প্রধান কাজ হলো রক্তে অতিরিক্ত ফসফেট কমানো, রক্তে আয়রনের ঘাটতি পূরণ। এছাড়াও রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগে আক্রান্ত রোগী তাদের জন্য Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে। বিশেষ করে গর্ভ অবস্থায় মা বোন আয়রন ও রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া রোগ দেখা দেয়, তাদের জন্য Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটটি বিশেষভাবে কাজ করে থাকে। এছাড়াও গর্ভ পরবর্তীকালে বা সন্তান জন্মের পর মা ও বোন আয়রন ও রক্তশূন্যতা দেখা দেয়, তাদের জন্য Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটটি দূর করে থাকে। Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটটি দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত প্রাপ্তবয়স্ক ডায়ালাইসিস রোগী তাদের ক্ষেত্রে সিরাম ফসফেটের মাত্রা নিয়ন্ত্রণের জন্য নির্দেশিত। পাশাপাশি Aurifer দুইশো টেন এমজি ট্যাবলেটটি কিডনি রোগে আক্রান্ত প্রাপ্তবয়স্ক রোগী যারা ডায়ালাইসিস করেন না কিন্তু তাদের মধ্যে আয়রনের ঘাটতিজনিত রক্ত স্বল্পতা রয়েছে, তাদের চিকিৎসার জন্য নির্দেশিত হয়ে থাকে। আপনারা ভিডিওটি দেখে ঔষধ সেবন করবেন না, ঔষধ ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।